আসসালামু আলাইকুম সবাইকে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য আমার অফুরন্ত ভালোবাসা রইল। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজ share করব আমরা সবাই মিলে চটপটি রান্না করেছিলাম সেই ভিডিওটাই। আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। একটু বৃষ্টি বৃষ্টি ভাব আবহাওয়া ছিল, তাই ইচ্ছে হলো যে চটপটি খাবো। আর এই চটপটি ডাল আনা হয়েছিল ঈদে রান্না করার জন্য। ঈদে ব্যস্ততার জন্য আমি রান্না করতে পারিনি, বাট অনেক খেতে ইচ্ছে করছিল চটপটি, তাই আজ বানিয়ে ফেললাম। চটপটিতে দেওয়ার জন্য তো আমি ফুচকা ব্যবহার করব না, কারণ বাসায় নাই, সেজন্য আমি নিমকি বানিয়ে নিচ্ছি। মচমচা করে নিমকির মতো ভেজে ওটা চটপটির ভিতর দিয়ে দিলেই ব্যাস হয়ে যায় একদম ফুচকার মতো। আর চটপটি রান্নার জন্য তো ডাল আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম যাতে খুব সুন্দর করে সেদ্ধ হয়, এবং বিকালবেলা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখুন, আমি নিমকিগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। আর চটপটিতে একটু নিমকি, মচমচা নিমকি দিলে ওটা কিন্তু খেতে অসাধারণই হয়। আর এদিকে আমার ননদের মেয়ে ছিল, ও আমাকে শসাগুলো কেটে দিচ্ছিল। আর চটপটির ডাল সেদ্ধ করা যেহেতু শেষ, আমি রান্না করতে চলে আসলাম। রান্না করার জন্য আমি এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া জিরার গুঁড়া আর দারুচিনি এলাচ। এগুলো আমি ব্যবহার করে চটপটিটা খুব সুন্দর মতো রান্না করে নেব আর কি। আর নিমকি ভেজেছিলাম সেই তেলগুলো দিয়ে আমি এটা করেছি। আর লবণ কিন্তু দিয়েছি, সেটা বলতে ভুলে গেছি। এগুলো আমি একটু কষিয়ে নিয়ে আমি ডালটাকে কষিয়ে নেব। আর এটা অনেক বেশি রান্না করার দরকার নেই, কারণ আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, যেহেতু এটা সেদ্ধ করা। তো এটা এখানে আমি চটপটির মশলা দিয়ে দিচ্ছি, রাঁধুনি চটপটি মশলা। এখানে আমি পুরো প্যাকেট ব্যবহার করিনি, ডাল যেহেতু 1 কেজি পরিমাণ, তো পুরোটা আমার দরকার হবে না। দেখুন মশলা দিয়েও কষানো শেষ। এবার আমি পানি দিয়ে একটু জাল করে নেব। আর টকটা আমি বানিয়ে রেখেছিলাম। সব কিছুর ভিডিও তো আসলে দেওয়া যায় না, ভিডিও বড় হয়ে যায়। ভিডিও বড় হলে এই ভিডিও কেউ দেখতেই চায়। আমি বৃষ্টির আবহাওয়া দেখে এই চটপটি বানাচ্ছিলাম, তো সন্ধ্যায় এমন বন্যা ছাড়ছে যে আমার রান্নাটা একদম করতেই কষ্ট হয়ে গেছে। কারেন্ট চলে গেছে, অন্ধকারে লাইট ধরে ধরে আমি রান্না করেছি, কারণ আপনাদের সাথে share করব বলে। আর এই যে এখানে আমি যা কুচি করে রেখেছিলাম সবগুলো দিয়ে দিচ্ছি, টকও দিয়ে দিচ্ছি, সেই সাথে আমি কিন্তু নিমকিও দিয়ে দেবো। এখানে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, টক। আর এই যে আমি নিমকিগুলো ভেজে খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। এটা প্লেটের ভিতরে সাজিয়ে দিলেও হয়, বাট আমার কাছে ঝামেলা মনে হয়েছে ওইটা, তাই আমি সব কিছু একসাথে দিয়ে সবাই মিলে খেয়ে ফেলেছি, কারণ কারেন্ট ছিল না, যে যার মতো করে খেয়েছে। শুধুমাত্র একটা লাইট ছিল যেটা এলইডি। আর আমার বাচ্চারা ভীষণ পছন্দ করেছে এই চটপটিটা, কারণ আমি ঝাল দেইনি বেশি, যেমন আমি টকেও কোনো ঝাল দেইনি। ভিডিওটি আশা করি ভালোই লেগেছে। ধন্যবাদ সবাইকে।